আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আশা করছি ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন লোন নেন বিদেশ যান, অর্থাৎ আপনি যদি বিদেশ যেতে চান এবং আপনার যদি পুঁজি না থাকে তাহলে বিদেশে যাওয়ার জন্য লোন দিচ্ছে প্রবাসী ব্যাংক। দেখুন, প্রবাসী ব্যাংকের লোন পেতে হলে আপনাকে কি কি করতে হবে। বিনামূল্যে সরবরাহকৃত ব্যাংকের নির্ধারিত আবেদন ফর্মে আবেদন দাখিল করতে হবে। ঋণ আবেদনকারীর চার কপি পাসপোর্ট সাইজের ছবি, এনআইডি কার্ডের ফটোকপি, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা সহ পৌরসভা অথবা ইউনিয়ন পরিষদের সার্টিফিকেট, আবেদনকারীর পাসপোর্ট, ভিসার কপি, ম্যান পাওয়ার কার্ডের ফটোকপি এবং লেবার কন্ট্রাক্ট পেপার যদি থাকে, বাধ্যতামূলক নয়। একজন জামিনদারের এক কপি করে পাসপোর্ট সাইজের ছবি, এনআইডি কার্ডের ফটোকপি, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, পৌরসভা অথবা ইউনিয়ন পরিষদের সার্টিফিকেট, জামিনদারের যে কোনো একজনের স্বাক্ষরকৃত ব্যাংকের তিনটি চেকের পাতা লাগবে। সম্মানিত দর্শক, ঋণ গ্রহণের পূর্বে অত্র ব্যাংকের সংশ্লিষ্ট শাখায় হিসাব খুলতে হবে। যেহেতু চেক লাগবে, তাহলে আপনাকে প্রথমে একটি অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্ট খুলে সেই অ্যাকাউন্টের চেক কিন্তু আপনাকে ব্যাংকে দিতে হবে। ঋণ সীমা নতুন ভিসার ক্ষেত্রে সর্বোচ্চ তিন লক্ষ টাকা, রিএন্ট্রি ভিসার ক্ষেত্রে সর্বোচ্চ তিন লক্ষ টাকা, অর্থাৎ আপনি কিন্তু তিন লক্ষ টাকা এখান থেকে সহায়তা পাচ্ছেন। ঋণের মেয়াদ নতুন নতুন ভিসার ক্ষেত্রে ঋণের মেয়াদ সর্বোচ্চ তিন বছর, অর্থাৎ আপনি তিন লক্ষ টাকা তিন বছরে পরিশোধ করার সুযোগ পাবেন। রিএন্ট্রির ক্ষেত্রে সর্বোচ্চ ঋণের মেয়াদ দুই বছর, অর্থাৎ দুই বছরে পরিশোধ করতে হবে। রিএন্ট্রি বলতে দ্বিতীয়বার যদি কেউ বিদেশে যায়। ঋণের পরিশোধ সূচি দুই মাস গ্রেস পিরিয়ড বাদ দিয়ে মাসিক কিস্তিতে পরিশোধ করতে হবে, অর্থাৎ দুই মাস আপনার কিস্তি শুরু হবে না, দুই মাস পরে নতুন কিস্তি শুরু হবে, তখন আপনি পরিশোধ করবেন। সুদের হার, এটা অবশ্য নাইন পার্সেন্ট সরল সুদ লিখছে, যদিও এটা এখন হয়তো বা বেশি হবে, পনেরো পার্সেন্ট। সেবা প্রদানের সময়সীমা সর্বোচ্চ সাত দিন। ধন্যবাদ সকলকে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং প্রচার করুন। আল্লাহ হাফেজ।